হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ওয়েবসাইট নিয়ে। এই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু আপনি ফ্রিতে আর্নিং করতে পারবেন। আপনার কোনো পূর্ব অভিজ্ঞতা না থাকলেও আপনি অনায়াসে আর্নিং করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। অডিয়েন্স, আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন এই ওয়েবসাইটে ইউজার পরিমাণ এবং এখানে কি পরিমাণ টাস্ক কমপ্লিট হয়েছে দেখতে পাচ্ছেন। এরপরে এটা হলো টোটাল টাস্ক কমপ্লিট হয়েছে। এরপরে লাস্টে যেটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এটা এখন অনলাইনে কাজ করছে, অর্থাৎ এই মুহূর্তে যারা এখন অনলাইনে রয়েছে এই ওয়েবসাইটের মধ্যে। তো বন্ধুরা, এই দেখলেন আপনারা ওয়েবসাইটটির ফিচার্স এবং এই সাইটটিতে কিন্তু কাজ করা একদম ইজি। আমি আপনাদেরকে সবকিছুই দেখিয়ে দেব কি কি কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন ভিকের কাজ করতে পারবেন, ইনস্টাগ্রামের, ফেসবুকের, টুইটার, এরপর অ্যাপ্লিকেশন ডাউনলোডের কাজ করতে পারবেন, টেলিগ্রামের কাজ করতে পারবেন, চাইলে আপনি রেফার করে কিন্তু আর্নিং করতে পারবেন। সো বন্ধুরা, আপনাদেরকে যে কাজটি করতে হবে এই ওয়েবসাইটে ইনকাম করতে হলে প্রথমে একটি অ্যাকাউন্ট করতে হবে। তো লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনারা জাস্ট এখান থেকে রেজিস্টার নামে যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। সিম্পল একটি ফর্ম রয়েছে, এটি পূরণ করে দিলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। অথবা আপনি চাইলে ডিরেক্ট এখান থেকে লগ ইন বাই টেলিগ্রামে ক্লিক করে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট এখানে অ্যাড করে অ্যাকাউন্ট করে নিতে পারেন। তবে আমি সাজেস্ট করে থাকি সবাইকে এখানে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিয়ে এখানে ক্লিক করে আপনারা জাস্ট রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন, আপনাদের অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনারা লগ ইন করবেন। আমি লগ ইন করে দেখাচ্ছি অ্যাকাউন্টে। বন্ধুরা, আমি নতুন অ্যাকাউন্ট করেছি। তো এখন এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাস্ক রয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন ভালো করে এখানে দেখতে পারবেন কতগুলো টাস্ক রয়েছে। এই টাস্কগুলো কিন্তু একদম ইজি টাস্ক, আপনারা চাইলে যে কেউই কিন্তু অনায়াসে এই সমস্ত টাস্কগুলো করতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইক ইন টেলিগ্রাম, টেলিগ্রামে একটি লাইক দিতে হবে, যার প্রফিট এখানে রয়েছে দেখতে পাচ্ছেন 3 রাব। কাজটি কমপ্লিট করতে হবে দেখতে পাচ্ছেন 15 মিনিটের মধ্যে এবং ভেরিফিকেশন টাইম অর্থাৎ 3 দিনের মধ্যে আপনার কাজটি কিন্তু অ্যাপ্রুভ হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিটের জায়গায় 111 রয়েছে, অর্থাৎ 111টি টাস্ক কিন্তু অলরেডি অ্যাপ্রুভ করে দিয়েছে এই বায়ার এবং রিজেক্ট করেছে 53টি। দেখতেই পাচ্ছেন আপনারা। এই কাজটি কিভাবে করবেন, কাজটি করার জন্য জাস্ট এখানে একটি ক্লিক করতে হবে আপনাদেরকে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অডিয়েন্স, এখানে বলা হয়েছে your Telegram log in form subscribe, অর্থাৎ আমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। এরপরে বলা হয়েছে স্ক্রিনশট দিতে হবে আপনাদেরকে, মিনিমাম দেখতে পাচ্ছেন 10 থেকে 15টা লাইক দিতে হবে। এরপরে রয়েছে এটুই কিন্তু যে পোস্টে আমাদেরকে লাইক করতে হবে। এখন এই কাজটি করার জন্য আমরা যে কাজটি করব, এখানে যে ওয়েবসাইটটি রয়েছে অর্থাৎ যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে আমরা ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করলে আমাদেরকে কিন্তু টেলিগ্রামের মধ্যে নিয়ে আসবে। তো টেলিগ্রামে নিয়ে আসার পরে এখন আমরা যে কাজটি করব, এখানে জয়েন অপশনে ক্লিক করব। জয়েন অপশনে ক্লিক করার পরে এখানে আমরা লাইকে ক্লিক করে দেব। লাইকে ক্লিক করার পরে আমি এখানে স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নেওয়ার পরে যে কাজটি করব, আমি ব্যাক করে সাইটে চলে আসব। চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট the task, এখানে আমাদেরকে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে জাস্ট এখান থেকে স্টার্টে ক্লিক করতে হবে। স্টার্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন টাস্কের কিন্তু জমা দেওয়ার অপশনটি আমাদের সামনে চলে এসেছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনশট অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কতগুলো কোশ্চেন আমাদেরকে করেছে, অর্থাৎ আমরা কোন ডিভাইস দিয়ে এখানে কাজ করতেছি। আমরা যদি অ্যান্ড্রয়েড দিয়ে করি অবশ্যই আমাদেরকে এই লিঙ্কে ঢুকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আমরা যদি আইফোন দিয়ে করি এই লিঙ্কে আমাদেরকে ঢুকতে হবে। এরপরে কম্পিউটার দিয়ে করলে এই লিঙ্কে ঢুকতে হবে। সো আমরা যেহেতু কম্পিউটার দিয়ে করছি আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আমাদের স্ক্রিনশটটি আমরা আপলোড করব। স্টার্ট আপলোডিং এ ক্লিক করে আমি যে স্ক্রিনশটটি নিয়েছি সেই স্ক্রিনশটটি এখানে নিয়ে আসব। দেখুন আমি এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আপলোড বাটনে ক্লিক করার পরে এভাবে যে লিঙ্কটি চলে আসবে, দেখতে পাচ্ছেন ভিউ লিঙ্ক, এই যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা আমরা এখান থেকে কপি করব। একদম কিন্তু সহজ কাজ। লিঙ্কটা কপি করার পরে সাইটে এখানে চলে আসবো। সাইটে চলে এসে এখানে আমাদের যে কপি করা লিঙ্কটি সেই লিঙ্কটি বসিয়ে দেবো। অর্থাৎ এই যে ইমেজ থেকে আপনি যে কপি করা লিঙ্কটি আমি নিয়েছি এই লিঙ্কটি কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে জাস্ট এখানে সেন্ড নামে যে বাটনটি রয়েছে এই সেন্ড আমাদেরকে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের কাজটি কিন্তু জমা হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু অ্যাপ্রুভ টাইম 3 দিন, সকল টাস্কের ক্ষেত্রেই এখানে 3 দিনের মধ্যে অ্যাপ্রুভ হবে আপনি যদি সঠিকভাবে কাজ করে থাকেন। আর এই যে টাস্কটি রয়েছে টাস্কটিতে দেখতে পাচ্ছেন কোনো রিজেক্ট কিন্তু নেই। 111টি টাস্ক কিন্তু সে কমপ্লিট করে দিয়েছে, কোনো রিজেক্টের কিন্তু এখন পর্যন্ত করেনি। বন্ধুরা এই ওয়েবসাইটে কিন্তু দেখতে পারলেন আপনারা যে কত সহজে কিন্তু এখানে 3 ট্যাবের কাজ আমি করে ফেললাম। আরও একটি টাস্ক আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ইউটিউবের কাজ রয়েছে। আমি ইউটিউবের কাজটি আপনাদেরকে করে দেখাচ্ছি। সিম্পল সাবস্ক্রাইবেশন টু ইউটিউব, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে আমরা ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পরে যে চ্যানেলটি আসলো জাস্ট আমরা শুধু সাবস্ক্রাইব করে দেব। দেখুন একদম কিন্তু ইজি কাজ। আমি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নেওয়ার পরে এই স্ক্রিনশটটি যে কাজটি করব আমরা এখানে আপলোড করে দেব। এই যে আপলোডিং সিস্টেমটি রয়েছে এখানে আমরা নতুন করে আপলোড করে দেব। তো দেখুন আমি এখানে স্ক্রিনশটটি আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পরে জাস্ট এখানে নিচে যে আপলোড বাটন রয়েছে এখানে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে যে লিঙ্কটি চলে আসলো এখান থেকে এই লিঙ্কটি কপি করব। এই লিঙ্কটি কপি করলে আমরা এখন যে কাজটি করব এখান থেকে এই যে কমপ্লিট the task এখানে ক্লিক করব। ক্লিক করার পর স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করে জাস্ট যে লিঙ্কটি আমরা কপি করেছি ইমেজের স্ক্রিনশটের সেটি এখানে বসিয়ে দিয়ে সেন্ডে ক্লিক করব। একদম কিন্তু ইজি উপায়ে এখান থেকে আর্নিং করা যায়। আর আমি কিন্তু কিভাবে সহজে আপনারা আর্নিং করতে পারেন সেই রকমের টিপসই কিন্তু সকলকে দিয়ে থাকি। আর আপনারা যদি আমার ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। কথা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।